বন্ধুরা, আমি আপনাদেরকে সুনিশ্চিত খবর দিচ্ছি। হ্যাঁ, শামীম ওসমান দেশ ত্যাগ করেছে। শামীম ওসমান যে থাইল্যান্ডে চিকিৎসার জন্য ভিসা অ্যাপ্লাই করেছিল তার প্রমাণ এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি দিয়েছি, তার ভিসা অ্যাপ্লিকেশনের কপি। শামীম ওসমান সপরিবারে সে দেশ ত্যাগ করেছে এবং পরিবারের সদস্য কারা কারা, সপরিবার বলতে কারা কারা, তার লিস্টও ভিসা অ্যাপ্লিকেশনে আমি আপনাদেরকে দেখিয়েছি। এবং আরেকটি খবর পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে ফজলে নূর তাপস দেশ ছেড়েছে, তবে সেটা এখন আমি সুনিশ্চিত করতে পারিনি। তবে বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে যে পুলিশ প্রশাসন আগে এতদিন আমরা যে কড়া ভূমিকায় দেখেছি, মারদাঙ্গা ভূমিকায়, সেই ভূমিকায় এখন আর নেই। এটার মূল কারণ হচ্ছে যে অলরেডি পুলিশ প্রশাসন নিশ্চিত হয়ে গেছে যে শেখ হাসিনা সরকারের পতন হচ্ছে, এবং শেখ হাসিনা সরকারের পতন হলে যদি তারা মারদাঙ্গা স্টাইলে যায় তাহলে তাদের বিচার হবে, কঠোরতম বিচার হবে। তাই পুলিশ আর এখন কঠোর ভূমিকায় নেই। আরেকটি বিষয় হচ্ছে যে সেনাবাহিনী কি করে সেটা সামনে দেখা যাক। তবে এখন আমরা বলতে পারি যে যেহেতু জনজোয়ার চলে এসছে এবং আমরা জানি, আমি আপনাদের আগেও বলেছি যে যখন জনজোয়ার আসবে, যখন আপনি আপনারা রাস্তা ছাড়বেন না, তখন সেনাবাহিনীর আর কিছু করার থাকে না, আর বিজিবিরও কিছু করার থাকে না, পুলিশেরও কিছু করার থাকে না। কারণ বন্দুকের নলায়, যেটা ভাসানী বলেছিলেন, আন্দোলনকে থামানো যায় না। বর্তমানে শুধু একটি দাবি হতে হবে, শেখ হাসিনার পদত্যাগ, আর কোনো দাবি না, শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনার পদত্যাগ হলে বাকি যত দাবি, যত দফাই বলেন, সব আদায় হবে। শেখ হাসিনা পতন না হলে, শেখ হাসিনা পদত্যাগ না হলে এবং শেখ হাসিনাকে গ্রেফতার করা না হলে, শুধু পদত্যাগ না, গ্রেফতার, তাকে গ্রেফতার করা না হলে কোনো দাবি আদায় হবে না। অচিরেই দফা দিতে হবে একটি, সেটা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ, এবং এর পরের ফাইনাল কর্মসূচি হবে শেখ হাসিনার বাসভবন ঘেরাও। সেদিকে।